আপনি দেখেন আপনার চারপাশে যা কিছু আছে সব একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া আপনি কিছু একটা গাছ লাগান না, উদ্দেশ্য ছাড়া বাজার থেকে কিছু কিনে আনেন না, উদ্দেশ্য ছাড়া আপনার ঘরের মধ্যে কিছু সাজান না। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই কেতাবের উদ্দেশ্য কি? এরও তো একটা উদ্দেশ্য আছে নাকি? এই কেতাবের উদ্দেশ্য কি? আজকে এই কেতাব পড়া হচ্ছে, সবাই পড়ে, তাফসীর করা হচ্ছে, মুখস্থ করা হচ্ছে। মুখস্থ যারা করেন তাদেরকে বলি হেফজ, হাফেজে কোরআন হেফজ করা হচ্ছে। এই বই, এই কিতাব আলেমরা মুখস্থ করে প্রতি বছর ওনারা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ টাকা কামাই করে খাচ্ছেন। কিন্তু এই কিতাবের উদ্দেশ্য কি? খালি মুখস্থ করার জন্য? এটা কি ব্যাখ্যা করার জন্য? এটা কি ওয়াজ করে টাকা কামাই করার জন্য? এটাকে খুব সুন্দর করে ধুয়ে মুছে গেলাপ দিয়ে জড়িয়ে এখানে তাকের উপর রেখে দেওয়ার জন্য? এর উদ্দেশ্য কি? এই কোরআন, আল কোরআন 23 বছর জীবনে রসুলের উপরে নাযিল হয়েছে। এই কোরআন আল্লাহর বিধান। এই বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে আমার রসুলকে মার খেতে হয়েছে, গাছের লতা পাতা খেতে হয়েছে, পেটে পাথর বাঁধতে হয়েছে, আঘাতে আঘাতে জর্জরিত হতে হয়েছে। ওনার জন্মভূমি মক্কা থেকে ওনাকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। 78টা যুদ্ধ করেছেন, ওনার চাচা হামজার কলিজা পর্যন্ত চিবিয়ে খেয়েছে। হাজার হাজার সাহাবী, জালিল কদর সাহাবীর রক্ত গিয়েছে, শহীদ হয়েছেন। হাজার হাজার সাহাবীর হাত পা আহত পঙ্গু বিকলাঙ্গ হয়েছেন। হাজার হাজার বাচ্চারা এতিম হয়েছে, হাজার হাজার নারী বিধবা হয়েছেন। এই বিধান, এই হুকুম বাস্তবায়ন করার জন্য নয় কি? আপনারা বলুন এবার, এটা কি জন্যে? এটা কি জন্যে? মুখস্থ করার জন্যে? তাবিজ বানিয়ে গলায় ঝুলে রাখার জন্যে? কি জন্যে? কি জন্যে? এই ঘড়ি কেন? সময় দেওয়ার জন্য, ভালো কথা। এই জিনিসটা ফ্যান বাতাস দেওয়ার জন্য, এটা মাইক্রোফোন শব্দ বড় করার জন্য, সব জানেন। কিন্তু এটা কি জন্য? এটা রাষ্ট্রীয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনে আপনার রাষ্ট্রের মধ্যে এটাকে প্রতিষ্ঠা করে এই হুকুম মোতাবেক আপনার সমাজ চলবে, আপনার রাষ্ট্র চলবে, আপনার কোর্ট কাছারি চলবে, আপনার আইন আদালত চলবে, আপনার অর্থনীতি চলবে, আপনার সব কিছু চলবে আল্লাহর বিধান মোতাবেক।
আমি ঢাকা রাজধানীতে আমি বাংলাদেশের সমস্ত শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, জননেতা, বিশ্ববিদ্যালয় প্রফেসর, আলেম ওলামা, আমি সকলের সামনে দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথা বলেছি, আজকে দুর্নীতি বন্ধ করতে পারবেন না। দুর্নীতি বন্ধ করার জন্য দেশে আইন আছে, তারা বলছেন যথেষ্ট আইন, যথেষ্ট আইনের প্রয়োগ হচ্ছে না। আমি বলেছি নো, বন্ধ করতে পারবেন না। আজকে আপনারা আল্লাহর বিধান বাস্তবায়ন করুন, আগামীকাল থেকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি দুর্নীতি বন্ধ হয়ে যাবে।